Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল তো প্রকাশিত হয়ে গেছে। আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে দশমবারের জন্য শপথ নিতে চলেছেন নীতিশ কুমার। আর এই শপথ গ্রহণকে কেন্দ্র করে যে কয়েকদিন ধরে যে ড্রামা, যে নাটক অনুষ্ঠিত হলো বিহারে, তা এক কথায় ভারতীয় রাজনীতিতে কল্পনাতীত ছিল। একমাত্র নীতিশ কুমারের মতো মানুষ বলেই অন্তত এই কয়েকদিন ধরে যে টেনশনে রেখেছিলেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদীকে, তা নীতিশ কুমারের পক্ষেই সেটা সম্ভব বলে আমাদের মনে হয়েছে। নীতিশ কুমার জয়প্রকাশ নারায়ণের শিষ্য। যে জয়প্রকাশ নারায়ণ ইন্দিরা গান্ধীকে পরাস্ত করেছিলেন এবং ইন্দিরা গান্ধীর স্বৈরাচারী শাসনের অবসানের ডাক দিয়েছিলেন। তো খানিকটা আজকে যেমন রাহুল গান্ধী যে কাজটা করছেন, একটা সময় জয়প্রকাশ নারায়ণ সেই ডাকটা দিয়েছিলেন এবং সারা ভারতবর্ষ জুড়ে তার নেতৃত্বে উত্তাল হয়ে উঠেছিল ছাত্র যুব সম্প্রদায়। সেইখান থেকেই ছাত্র নেতা হিসাবে উঠে এসেছিলেন তিনজন, বিহারের তিন ব্যক্তি। একজন হলেন লালু প্রসাদ যাদব, আর একজন হলেন সুশীল মোদী, আর তৃতীয়জন হলেন নীতিশ কুমার। লালু প্রসাদ যাদব তার এই জয়প্রকাশ নারায়ণের ভাবধারার সঙ্গে খাপ খাইয়ে এবং তিনি প্রথম বিহারের মানুষকে সমানাধিকারের লড়াইয়ে অংশগ্রহণ করিয়েছিলেন। এবং আমরা সকলেই জানি দলিত এবং মুসলিমদের, বিহারের দলিত এবং মুসলিম সম্প্রদায়ের অবস্থা একটা সময় খুবই খারাপ ছিল। তাদেরকে অধিকার সর্বস্ব করে তোলার পেছনে লালু প্রসাদ যাদবের ভূমিকা অস্বীকার করা যাবে না। উল্টো দিকে সুশীল মোদী একটা সময় পর্যন্ত সমাজতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি পরবর্তীকালে বিজেপির মতো হিন্দুত্ববাদী দলে যোগ দিয়ে হিন্দু মুসলিম সমীকরণ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। শেষটা হলেন নীতিশ কুমার। নীতিশ কুমার মানে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি বিহারের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব। দলিত, মহাদলিত, কুর্মী সম্প্রদায় থেকে শুরু করে মুসলিম সম্প্রদায় সকলের মধ্যেই নীতিশ কুমারের গ্রহণযোগ্যতা রয়েছে। কিন্তু নীতিশ কুমারের গ্রহণযোগ্যতা রয়েছে এবং তিনি নীতিশ কুমার এমনভাবে বিজেপিকে সঙ্গে নিয়ে চলেন ঠিকই, কিন্তু বিজেপিকে সবসময় তার নিয়ন্ত্রণের মধ্যে রাখেন। এবারে মনে করা হয়েছিল 2025-এর বিধানসভা নির্বাচনে মনে করা হয়েছিল যে বিজেপি এবার নীতিশ কুমারের উপরে চেপে বসবে।
সেই অনুযায়ী বিজেপি অনেক চেষ্টা করেছিলেন এবং আমরা সকলেই জানি অমিত শাহ, নরেন্দ্র মোদী কোনোদিন কোনো সময় ভোট চলাকালীন সময়ে বলেননি যে ভোটের পর নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হবে, অর্থাৎ এনডিএ জোটের মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী নীতিশ কুমার। এই ঘোষণাটা কিন্তু কোনোভাবেই বিজেপি বা অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী দেননি। তারপরেও যখন ভোটের ফলাফল বেরিয়ে এলো, যেভাবে সুইপ করলো এনডিএ 202টো আসন পেয়ে, সেটা এক কথায় ইতিহাস বলা যেতে পারে। 20 বছর ধরে এনডিএ শাসন করার পর তার বিরুদ্ধে কোনো অ্যান্টি ইনকামবেন্সি নেই, অর্থাৎ প্রতিষ্ঠান বিরোধী কোনো হাওয়া নেই। 202টো আসন পেয়ে ক্ষমতায় এসেছে। সেই জায়গাটায় একটা অভূতপূর্ব সাফল্য বলা যেতে পারে। আর এই সাফল্যে বিজেপি 89টা আসন পেয়েছে। বিজেপির সাফল্য 90% উপরে, 101টা আসনের মধ্যে 89টা আসন তারা জিতেছে, প্রায় 90% সাফল্য তারা পেয়েছে। অন্যদিকে জেডিইউ জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল, সেও 85টা আসন পেয়ে সেও রেকর্ড করেছে। উল্টো দিকে বিরোধীরা মহাগঠবন্ধন মাত্র 35টি আসন পেয়েছে। সব মিলিয়ে ভালো অবস্থাতেই থাকার কথা এনডিএ জোটের। এনডিএ জোটের সব কিছু ঠিকঠাক থাকার কথা, কিন্তু যখনই এনডিএ জোটের পক্ষ থেকে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করা হলো, আলোচনার জন্য দূত পাঠানো হলো সঞ্জয় ঝা এবং লালন সিংকে। তো লালন সিং এবং সঞ্জয় ঝাকে পরিষ্কার করে নীতিশ কুমার বুঝিয়ে দিলেন যে না, এবারে তোমরা যে বিজেপি নেতৃত্বকে বলো শুধু মুখ্যমন্ত্রী করলে হবে না, আমাকে হোম মিনিস্ট্রি দিতে হবে, অর্থাৎ গৃহমন্ত্রক দিতে হবে, অর্থমন্ত্রক দিতে হবে। শুধুমাত্র পঞ্চায়েত আর শিশু কল্যাণ দপ্তর ছাড়া বাকি কোনো বড় দপ্তর বিজেপিকে দেয়া হবে না। এ কথা দৃঢ়তার সঙ্গে নীতিশ কুমার জানিয়ে দেন। এই নিয়ে চলছিল টানাপোড়েন কয়েকদিন ধরেই, বিশেষ করে স্পিকার পদটা নিয়েই সমস্যা। এবং আজকেও অমিত শাহর সঙ্গে নীতিশ কুমারের যে বৈঠক, সেই বৈঠকে সেখানে অমিত শাহ বলেছেন যে স্পিকার পদটা দিতে হবে। তখন উনি বলেছেন যে না, স্পিকার পদ আমি দেব না, স্পিকার পদে আমার কথা একটা, স্পিকার পদ আমাকে দিতে হবে, দরকার হলে আপনাকে আমরা ডেপুটি সিএম একটা দিচ্ছিলাম, দুটো দিচ্ছি আপনাকে। তখন উনি বলেছেন না না, আর একটা ডেপুটি সিএম আপনাকে দিচ্ছি, তো ঘুরিয়ে আপনাকে দিচ্ছি, আপনি আমাকে স্পিকার পদটা দেন। কিন্তু স্পিকার পদ দিতে রাজি হননি এবং স্পিকার পদটা জেডিইউ নিজের হাতে রাখবেন। অর্থাৎ আজকে অমিত শাহর সঙ্গে কথা বলার পরও অমিত শাহ সরাসরি হস্তক্ষেপ করে এতদিন ধরে ভায়া মারফত কথা হচ্ছে লালন সিং আর সঞ্জয় ঝার মাধ্যমে, এবার সরাসরি অমিত শাহ নীতিশ কুমারের সঙ্গে কথা বলার পরেও কিন্তু জট কাটেনি, বরং জটটা আরও পাকিয়েছে। এবং নীতিশ কুমার স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমি যা যা বলেছি সেই কথাগুলো যদি আমার সঙ্গে থাকতে হয়, আমার শর্ত যদি রাজি হন তবেই সরকার গঠন হবে, নাহলে হওয়ার দরকার নেই, সরকার যা আছে তাই থাক, আমি আপনারা আপনাদের মতো করুন, আমি আমার মতো করছি, খুবই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত অনেকটাই হতাশ হয়েছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, খুবই হতাশ যে একটা জেতা ম্যাচ এসে শেষ পর্যন্ত হেরে যাব। তাই শেষ পর্যন্ত কিন্তু সব শর্তই, নীতিশ কুমারের সব শর্তই মেনে নিয়েছেন। শুধুমাত্র সম্ভবত মন্ত্রিত্বের কয়েকটা মানে মন্ত্রিত্বের দপ্তর নিয়ে হয়তো পরে আলোচনা হবে, কিন্তু আমরা যা জানতে পারছি তাতে মানে স্পিকারের পদ, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ, এগুলো সব মেনে নিয়েছেন। মেনে নিয়ে আগামীকাল শপথ গ্রহণ করতে চলেছেন নীতিশ কুমার। এবং একটা বিষয় খুব পরিষ্কার করেই বলা যায় যে নীতিশ কুমারের কাছে নতজানু হয়েছেন মোদী এবং অমিত শাহ। কেন হলেন এবং এই নতজানুটা কতদিন থাকবে, এখানটাই একটু টুইট আমাদের। এই যে নতজানুটা কতদিন থাকবে, অমিত শাহর যে অপমান, অমিত শাহর যে কথা রাখা হলো না, অমিত শাহর কথা যদি কেউ ফিরিয়ে দেন তার বদলা অমিত শাহ খুব ভালোভাবে নেন। কবে সেই বদলাটা নেবেন? এটা মনে রাখতে হবে যে বিজেপি নেতারা আজকে যা দেখালেন এবং নীতিশ কুমারকে প্রায় মানে তেতো গেলার মতো ঢোক গিললেন, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নিলেন এবং নীতিশ কুমারের সব শর্তই মেনে নিয়ে সবটাই নিয়ে আগামীকাল সরকার গঠনের জন্য মনস্থির করে ফেলেছে বিজেপি বা এনডিএ জোট। এই পর্যন্ত সব ঠিকঠাক আছে, কিন্তু কত দিন থাকবে সেটা কি উত্তর হবে একটাই, যে অমিত শাহ এখন সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ মনে রাখবেন অমিত শাহর 89টা আসন, বিজেপির 89টা আসন, বিজেপি চেষ্টা করবে জেডিইউকে ভেঙে, আরজেডিকে ভেঙে বা কংগ্রেসকে ভেঙে এই আসনটাকে আরও বাড়িয়ে 100-র কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যদি বিজেপি এই কাজে সফল হয় তাহলে আগামী দিনে নীতিশ কুমারের বিরুদ্ধে নীতিশ কুমারকে সরিয়ে তাদের রাজ্য মানে বিহারের বিজেপির মুখ্যমন্ত্রী হতে পারে সম্রাট চৌধুরী, কিংবা ওই সম্রাট চৌধুরীকে করা যেতেই পারে, পরবর্তী মুখ্যমন্ত্রী করতেই পারে। কেন আজকে বিজেপির যে সংসদীয় দল, সে সংসদীয় দলে সম্রাট চৌধুরীকে তারা নেতা হিসাবে মেনে নিয়েছেন, অর্থাৎ সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন সম্রাট চৌধুরী। আর উল্টো দিকে মানে জেডিইউ দলের যে সংসদীয় দলের বৈঠকে সেখানে নেতা নির্বাচিত হয়েছেন নীতিশ কুমার নিজে, এবং এনডিএ জোটেরও নেতা নির্বাচিত হয়েছেন নীতিশ কুমার নিজে। তো সুতরাং আগামীকাল যে মানে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সেখানে নীতিশ কুমার রাজ্যে বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে দশমবারের জন্য শপথ গ্রহণ করবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সন্দেহ যেটা, এই সরকার কতদিন টিকবে? অমিত শাহের যে অপমান, সেই অপমানের বদলা কবে নেওয়া হবে, এটাই কথা। কিন্তু এটাও মনে রাখবেন, অমিত শাহ যত বড়ই চাণক্য হোক না কেন, নীতিশ কুমার কম চাণক্য নন। নীতিশ কুমার নিজে খুব ভালো করেই জানেন যে আমি যেভাবে একটা ডাঙায় মানে জলে বাস করে কুমিরের সঙ্গে যেভাবে দ্বন্দ্ব করেছি, যেভাবে অমিত শাহকে অপমান করেছি, যেভাবে অমিত শাহর কথাকে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি, তার বদলা অমিত শাহ এবং বিজেপি বা নরেন্দ্র মোদী নেবে, এটাও খুব ভালোভাবেই জানেন। কিন্তু মনে রাখবেন, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর, মজার ব্যাপারটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়ে নেওয়ার পর যতক্ষণ না অনাস্থা প্রস্তাব আনে বিরোধীদের পক্ষ থেকে, সেই অনাস্থা প্রস্তাব যদি স্পিকার গ্রহণ করে তবেই কিন্তু অনাস্থা নিয়ে বিধানসভায় আলোচনা হবে। একবার আস্থা ভোটে কোনো সরকার জিতে যাওয়ার পর সেই সরকারকে রাজ্যপালের ক্ষমতা নেই বলার যে আপনি আস্থা ভোট চান। একবারই রাজ্যপাল বলতে পারে আস্থা ভোট চাওয়ার কথা। কারণ আপনারা সকলেই জানেন যে সম্প্রতি ডিওয়াই চন্দ্রচূড় যখন দেশের প্রধান বিচারপতি ছিলেন, তখন তার সাংবিধানিক বেঞ্চ এই রায়টা দিয়েছেন যে রাজ্যপাল একবারই কোনো নির্বাচিত মুখ্যমন্ত্রীকে আস্থা ভোট চাইতে বলতে পারেন। সেটা যদি কোনো কারণে সেই সরকারের কোনো পতন হয়, তবে সেইটা রাজ্যপাল আস্থা ভোট চাইতে বলতে পারবেন না, রাজ্যপাল পারবেন না। বিধায়করা বিধানসভাতে অনাস্থা নিয়ে আসবেন, সেটার উপরে ভোটাভুটি হতে পারে। স্পিকার যদি মনে করেন যে এটা বিধানসভায় এটা আনাটা যুক্তিযুক্ত আছে, তাহলে আলোচনা হবে। এইটাই হচ্ছে। সুতরাং বিহারের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর নীতিশ কুমারকে সরানোটা খুব কঠিন হবে। আরেকটা কথা মনে রাখবেন, নীতিশ কুমারের বিকল্প কিন্তু আরেকটা রয়েছে, সেটা হচ্ছে মহাগঠবন্ধন এবং মিম দল। এরা যদি সম্মিলিতভাবে নীতিশের পাশে দাঁড়িয়ে যায়, তাহলে নীতিশের 126টা আসন হবে। এবং একই সঙ্গে এটাও বলবো, উপেন্দ্র কুশওয়াহার দলের যে 4 জন বিধায়ক এবং জিতেন মাঝির যে 5 জন বিধায়ক, এই 9 জন বিধায়কও কিন্তু নীতিশের সঙ্গে আছে। সব মিলিয়ে নীতিশ কুমারের বিরুদ্ধে বদলা নিতে যদি চাই অমিত শাহ, যদি নীতিশ কুমার কুটকৌশলী রাজনীতিকভাবে সচেতন থাকেন, তাহলে কিন্তু বিজেপিকে বিহারে আরেকটা পটকান দিতে পারে নীতিশ কুমার। সুতরাং নীতিশ কুমারের সঙ্গে পাঙ্গা নিতে গেলে বিজেপি যে বিহারে ঠকবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা কথা বলতেই পারা যায়, আগামী 6 মাসের মধ্যে এই সরকারের ভবিষ্যৎ নিশ্চিত হবে। এই সরকার এনডিএ থাকবে না এই সরকার মহাগঠবন্ধনে যাবে, সেটা আগামী 6 মাসের মধ্যে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। কারণ নীতিশ কুমার খুব তাড়াতাড়ি বিজেপির কাছে আত্মসমর্পণ করবেন না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তবে এটাও ঠিক কথা যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ নানাভাবে চেষ্টা করবে নীতিশ কুমারকে ক্ষমতাচ্যুত করতে, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে সরিয়ে দিতে। কিন্তু সেটা যদি করতে যায়, নীতিশ কুমার তার পাল্টা কূটকৌশলে শেষ পর্যন্ত বিজেপিকেই বিহার থেকে বিতাড়িত করে দিতে পারে বা বিজেপিকে বিরোধী আসনে বসতে বাধ্য করাতে পারেন নীতিশ কুমার। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।